নমস্কার, আমি বিক্রম। অজানা ভৌতিক রহস্য চ্যানেলে আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে একটি সত্য ভৌতিক ঘটনা শেয়ার করব। আশা করি গল্পটা খুবই ভালো লাগবে। এই রকম সত্য ভৌতিক ঘটনা শোনার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজ আমি আপনাদের কাছে একটি ঘটনা শেয়ার করতে চাই। ঘটনাটা আমাদের এলাকার এক বড় ভাইয়ের। ওনার নাম ছিল শিপন। তার ঘটনাটা আমার কাছে খুবই ভয়ানক লেগেছে, তাই আপনাদের কাছে এই গল্পটা শেয়ার করছি। শিপন ভাই আমাদের ঘটনাটা যেভাবে বলেছে, আমি আপনাদের গল্পটা ঠিক সেইভাবেই শোনাচ্ছি। সাত আট বছর আগেকার ঘটনা। আমরা তখন চট্টগ্রামের পুরনো রেল স্টেশনের পাশেই থাকতাম। আমি তখন পুরো মাদকাসক্ত ছিলাম। প্রতিদিন রাতে বন্ধুদের সাথে রেল লাইনে আড্ডা দিয়ে নেশা করতাম। আমাদের পছন্দ আড্ডা দেওয়ার জায়গা ছিল দুই রেল লাইনের মাঝ বরাবর, মানে আমাদের ডান পাশেই ট্রেন চলাচল করত। জায়গাটা পুরো অন্ধকার ছিল, ঝোপঝাড় গাছপালায় ভরা। স্টেশন ঘাট ছাড়া দিনের বেলা কেউ সাহস করতো না ওখানে যেতে। সবাই ওই জায়গাটাকে খুব ভয় পেত, বলতো ওখানে নাকি অনেক মানুষ মারা গেছে, কেউ ট্রেনে কাটা পড়ে, আবার কেউ সুইসাইড করে। আমরা কখনো ওইসব পাত্তা দিতাম না, বরং আমাদের খুব সুবিধাই হতো। মাঝে মধ্যে দিনেও নেশা করতাম ওখানে গিয়ে। একদিন রাতে আমরা চারজন বন্ধু মিলে নেশা করে ওখানে ঘাসের উপরে শুয়েছিলাম। চাঁদের আলো ছিল, তাই ভালো লাগছিল। চারজনই মোটামুটি মাতাল মাতাল অবস্থা। আমার হালকা চোখ বুজে আসতেই হঠাৎ একটি কান্নার শব্দ শুনতে পেলাম। আমি উঠে দেখলাম আমাদের থেকে প্রায় তিরিশ হাত দূরে একটি ছোট্ট বাচ্চা রেল লাইনের উপর শুয়ে আছে, আর সেই বাচ্চাটি কান্না করছে। আমি এই দৃশ্য দেখে ভয় পেয়ে গেলাম খুব। আশেপাশে কোনো ঘর বাড়িও নেই যে বাচ্চাটা ওখান থেকে আসবে। তারপর আমি বন্ধুদের ডাকতে লাগলাম, কিন্তু আমার বন্ধুরা কেউই উঠল না। ঘড়িটা দেখলাম তখন বাজে রাত তিনটে।
প্রায় কুড়ি মিনিট ধরে বাচ্চাটার কান্নার শব্দ শুনতে পেলাম। শব্দ বন্ধ হওয়ার পর বন্ধুদের জাগিয়ে সব ঘটনা খুলে বললাম। তারা কেউই বিশ্বাস করলো না আমার কথাটা, বলল হয়তো বিড়াল টিড়াল হবে। আমিও বিষয়টাকে পাত্তা দিলাম না তখন। তারপর প্রতিদিনকার মতো সবাই ফজরের আজানের এক ঘন্টা আগে সবাই যে যার বাসায় চলে গেলাম। বিষয়টাকে পাত্তা না দেওয়াই ছিল আমার জীবনের মস্ত বড় ভুল, কারণ এর পরের দিনই আমার জীবনে যে ভয়াবহ ঘটনা ঘটেছিল তা হয়তো আমার প্রাণটাই কেড়ে নিত আর ছিন্ন ভিন্ন করে দিত আমার এই দেহটা। ঠিক এর পরের দিন আমরা চারজন মিলে আবারও সেখানে আড্ডা দিতে গেলাম। কাঠ খেলার পর আমরা প্রচুর পরিমাণে নেশা করি। তারপর আমরা আগের মতো ওখানে শুয়ে পড়ি। ঠিক রাত তিনটার দিকে বন্ধুরা আমাকে জাগিয়ে তুলল, বলল তাদের নাকি খুব শরীর খারাপ লাগছে, দুজন বমিও করছে খুব। তারা আমাকে বাসায় চলে যেতে বলল। তারাও চলে যাচ্ছে, কিন্তু বেশি নেশা করাতে আমারও পুরো মাথা ব্যথা ও গা ঝিমঝিম ধরল। আমি ঘুমের ঘোরে তাদের যেতে বললাম, কিন্তু বন্ধুরা আমাকে বারবার জাগিয়ে তুলতে লাগলো। আর আমি বিরক্ত হয়ে তাদেরকে চলে যেতে বললাম আর আমি সেখানেই শুয়ে পড়লাম। তারাও বিরক্ত হয়ে চলে গেল। তারা যাওয়ার কিছুক্ষণ পর হঠাৎ আমার ঘুমটা ভেঙে গেল একটি মেয়ের কান্নার শব্দ শুনে। উঠে তাকিয়ে দেখলাম চাঁদের আলোতে একটি মেয়ে রেল লাইনের উপর হাঁটু গেড়ে বসে আছে, মাথা নিচু করে খুব জোরে জোরে কান্না করছে। গতকাল ছোট্ট বাচ্চাটা যেখানে ছিল ঠিক ওই জায়গাতেই মেয়েটা বসে আছে। মেয়েটা এত জোরে জোরে কান্না করছিল যে মনে হচ্ছিল কেউ তাকে মারছে। আমি ঘুম থেকে উঠে ওই মেয়েটাকে দেখে খুব ভয় পেয়ে যাই। পরে ভাবলাম হয়তো রেল স্টেশনের পাগল টাগল হবে হয়তো। সাহস করে এই কে রে বলে কয়েকবার ডাক দিলাম, কিন্তু কোনো উত্তর পেলাম না। মেয়েটা একভাবে কেঁদেই চলেছে। আমি বিরক্ত হয়ে লাইন থেকে একটি শিলপাথর নিয়ে তার দিকে ছুঁড়ে দিলাম। পাথরটা মেয়েটার পাশে পড়তেই কান্নার শব্দটা থেমে গেল। তারপর মেয়েটা আমার দিকে তাকালো, তার চেহারাটা ঠিক বুঝে ওঠার আগেই সে রেল লাইন থেকে হেঁটে পাশের ঝোপের ভিতরে চলে গেল। আমি ঘড়িটা দেখলাম, ঠিক চারটে বাজে। বাসার দিকে চলে যাব ভেবে আমি উঠতে লাগলাম, কিন্তু আমি উঠতে পারছিলাম না মোটেও। মারাত্মক ব্যথা করছিল ঘাড়ে। অনেক কষ্টে দাঁড়ালাম, কিন্তু শরীর নাড়াতে পারছি না। খুব বাজে একটা গন্ধ নাকে লাগছিল আমার। হঠাৎ আবিষ্কার করলাম কে যেন আমার ঘাড়ে বসে আছে। তার দুই পা আমার গলার পাশ দিয়ে এসে ঝুলছে এবং দুই হাত দিয়ে সে আমার মাথার চুল ধরে টানছে আর মুখে খামচি দিচ্ছে। আমি চিৎকার করতে থাকি আর হাত দিয়ে নিজের মুখমণ্ডল বাঁচাতে প্রাণপণ চেষ্টা করি। এভাবে প্রায় কতক্ষণ কেটে যায়, কখন বেহুশ হয়ে গেছি তা বলতে পারবো না। হুঁশ ফেরার পর নিজেকে বাসায় আবিষ্কার করি। পাশে আম্মু আব্বু বসে আছে। তারা আমাকে জিজ্ঞাসা করলো, কিরে কি হয়েছিল, তোর মুখে এত কাটলো কিভাবে? আমি তখন সব কথা খুলে বললাম আর জানতে চাইলাম আমাকে এভাবে এখানে কে নিয়ে আসলো। তখন আব্বু বলল, এলাকার কিছু লোক স্টেশনের পাশের মসজিদে নামাজ পড়তে যাচ্ছিল। তারা লাইন ধরে হেঁটে আসছিলেন। হঠাৎ দূর থেকে লাইনের উপরে আমাকে দেখতে পায়। তারা মনে করেছিলেন কোনো লাশ হবে, হয়তো ট্রেনে কাটা পড়েছে। কিন্তু কাছে আসার পর আমাকে জীবিত পেয়ে তারা হাসপাতালে নিয়ে যায়। এর মাঝে আমাকে স্টেশন গার্ড দেখে চিনতে পেরে আমার বন্ধুকে ব্যাপারটা জানায়। তারপর আমার বন্ধু আমার বাবাকে ইনফর্ম করে। আব্বু গিয়ে আমাকে হাসপাতাল থেকে নিয়ে আসেন। আব্বু এটাও বলেন যে আমাকে রেল লাইন থেকে সময় মতো না সরালে হয়তো আমি কাটা পড়তাম সেখানে, কারণ ভোরের ট্রেনটা এর কিছুক্ষণ পরেই আসে। এরপর থেকে আমি নেশা করা এবং রাতে আড্ডা দেওয়া একেবারেই ছেড়ে দিয়েছিলাম। এই ছিল আজকের সত্য ভৌতিক ঘটনা। গল্পটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। এই রকম সত্য ভৌতিক ঘটনা শোনার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।